হুমায়ুন কবিরকে কি বলবো? পাকিস্তান বাংলাদেশ না যেতে বললে কোথায় যেতে বলবো? আমি তো বারবার করে বলছি, 26-এর পরে ওকে পাকিস্তান বা বাংলাদেশে জমি বাড়ি দেখে রাখা উচিত, ভারতবর্ষের স্থান হবে না। 2026-এর পর যদি ও এখানে থাকে, ওর বিপদ আছে, আমি স্পষ্ট বলছি। 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হলে এই সমস্ত লোকজন এখানে থাকবে না, পাকিস্তান বা বাংলাদেশে পাঠানো হবে। আর শুভেন্দু অধিকারী তো বলেছে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলবে, আমরা বলছি চ্যাংদোলা করে এই রাজ্যের বাইরে, দেশের বাইরে ফেলে দেওয়া। ও নিজের জেহাদি ডেরায় ঢোকার আগে ওকে মনে রাখতে হবে যে বিধানসভাটা পেরিয়ে এই রাজপথ দিয়ে ওকে যেতে হবে। ও যেতে পারবে বাড়ি? ও যে বলছে শুভেন্দু অধিকারীকে বুঝে নেবে, বার বলছে আমরা কিন্তু মুসলমানদের বিরোধী নই। যদি কেউ বলে আমরা মুসলমানদের বিরোধী, একদম না। আজকে যখন শফিকুলের বিরুদ্ধে, যখন আরামবাগ টিভি শফিকুলের বিরুদ্ধে যখন কোনো সরকার যখন কোনো একটা কোনো বাজে পদক্ষেপ নেয়, তাদের বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ পদক্ষেপ নেয়, আমরা প্রতিবাদ করি না? যখন তোমাদের চ্যানেল রোজিনা বোনের বিরুদ্ধে যখন প্রতিবাদ করে, তখন শুভেন্দু অধিকারী কথা বলে না? বিজেপির লোকেরা কথা বলে না? ধর্মীয় পরিচয়ের জন্য কি যেই সমস্ত মানুষদের উপর অন্যায় হচ্ছে আমরা তখন চুপ থাকি? আমাদের কাছে হিন্দু মুসলমানটা বিষয় না, আমাদের কাছে হচ্ছে কারা রাষ্ট্রবাদী, কারা রাষ্ট্রবাদী না, কারা দেশ হিতে কাজ করছে, কারা দেশের স্বার্থ বিরোধী কাজ করছে। দিনের পর দিন শুধুমাত্র হিন্দুদের গালিয়ে যাবে যারা, তাদেরকে মাথায় তুলে রাখতে হবে। কে হুমায়ুন কবির যে কদিন আগে বলেছিল 70%, 30% কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবে নাকি? তো হুমায়ুন কবিরকে কি বলবো? পাকিস্তান বাংলাদেশ না যেতে বললে কোথায় যেতে বলবো? আমি তো বারবার করে বলছি, 26-এর পরে ওকে পাকিস্তান বা বাংলাদেশে জমি বাড়ি দেখে রাখা উচিত, ভারতবর্ষের স্থান হবে না। যে ভারতবর্ষ সনাতনী মানুষজন, হিন্দু মানুষজন যেখানে সংখ্যাগরিষ্ঠ, সেই সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভূমিতে দাঁড়িয়ে, হিন্দুদের মাটিতে দাঁড়িয়ে বলছে হিন্দুদের কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো, ওগুলোকে পুজো করবে। 2026-এর পর যদি ও এখানে থাকে, ওর বিপদ আছে, আমি স্পষ্ট বলছি। 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হলে এই সমস্ত লোকজন এখানে থাকবে না, পাকিস্তান বা বাংলাদেশে পাঠানো। আর শুভেন্দু অধিকারী তো বলেছে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলবে, আমরা বলছি চ্যাংদোলা করে এই রাজ্যের বাইরে, দেশের বাইরে ফেলে দেওয়া। এই সমস্ত দেশ বিরোধী জিহাদি শক্তিদের এই দেশে রাখা হবে না। শুভেন্দু অধিকারী তো অনেক ভালো বলেছে, বিধানসভার বাইরে ফেলবেন বলেছে, আমি বলছি দেশের বাইরে ফেলা হবে এদের, বাংলাদেশ বা পাকিস্তানে ফেলা হবে। তো স্পষ্ট তো এই জায়গাতে কোনো রকম কোনো দ্বিমত নেই যে আমরা কিন্তু বারবার বলছি আমরা মুসলমান বিরোধী নই। যে সমস্ত মুসলমানরা দেশ হিতে কাজ করছে আমরা তাদের পক্ষে। আমরা কি বলবো আমরা এপিজে আব্দুল কালামের বিরোধী? কোনোদিন না। আমরা কি বলবো যে সমস্ত ভারতবর্ষের যে সমস্ত গুণী মানুষজন তাদের বিরুদ্ধে আমরা উস্তাদ বিসমিল্লা খানের বিরুদ্ধেও নই, আমরা উস্তাদ রশিদ খানের বিরুদ্ধেও নই, তারা সবাই প্রয়াত হয়েছেন, আমরা তাদেরকে অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা জানাই, কিন্তু আমরা বিরোধী। আমরা আজমাল কাসাবের বিরোধী, আমরা আফজাল গুরুর বিরোধী, ঠিক একইভাবে আমরা হুমায়ুন কবিরেরও বিরোধী। আমি আফজাল গুরু, তারপরে হচ্ছে আজমাল কাসাবের সাথে একই জায়গায় হুমায়ুন কবিরকে রাখি। এরা সমস্ত ওই একই জেহাদি শক্তির প্রোডাক্ট এবং এদের অধিকার নেই ভারতবর্ষের মাটিতে থাকা।
তাই বলছি, এখন এসব চিৎকার চেল্লামিল্লি না করে, তোতলাগিরি না করে ওর উচিত হচ্ছে বাংলাদেশ বা পাকিস্তানে জমি বাড়ি খুঁজে রাখা, যেন চলে যায় ওখানে, নাহলে পাঠিয়ে দেওয়া হবে।
অনেকদিন ধরেই ওয়াকফ সম্পত্তি নিয়ে জলঘোলা চলছে, সেখানে দাঁড়িয়ে একেবারে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে রাজভবনও নাকি একেবারে বিধানসভাও নাকি।
ওর বাপের 14 পুরুষের সম্পত্তি ওটা, ওর বাপের 14 পুরুষের সম্পত্তি ওটা, ও দেখেছে। এই সমস্ত ওয়াকাফ নিয়ে যেই সমস্ত জেহাদি, যেই সমস্ত শক্তি যারা রয়েছে, যে সমস্ত জেহাদি মানসিকতার লোকজনরা রয়েছে, তারা মনে করে গোটা ভারতবর্ষটাই তাদের সম্পত্তি। ভারতবর্ষের ইতিহাসটা জানে? মুঘলরা কি ভারতবর্ষের কি মুঘলরা এসে ভারতবর্ষকে উদ্ধার করে দিয়ে গেছে নাকি? যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলে লাভ নেই। আমাদের যে ওয়াকাফ সংক্রান্ত যে বিল আসছে সেটা আজ না হোক কাল ইমপ্লিমেন্টেড হবে। আর ওয়াকাফের নামে এই যে দু নম্বরই এরা করে বেড়াচ্ছে, এই বড় বড় দাঁড়িয়ে রেখে মাথায় টুপি পরে সাদা জামা কাপড় পরে ভেতরটা কয়লার থেকেও যাদের কালো, এই সমস্ত দু নম্বরই যারা করে বেড়াচ্ছে সব বেরিয়ে আসবে। আমি বলছি শিক্ষিত মুসলমানরাও কিন্তু এগুলো পছন্দ করে না। ওয়াকাফ নিয়ে যা নয় ছয় হচ্ছে এদের মধ্যে,
বিধানসভাটাও ওয়াকফ সম্পত্তি,
এবং এই ওয়াকাফের মধ্যে মুতওয়ালিদের মধ্যে মারামারি সমস্ত কি শুধু পয়সার জন্য, কে পয়সা কত তুলবে। তো এই নিয়ে ওয়াকাফ নিয়ে ওদের অনেক দু নম্বরই আছে, এগুলোতে ধাক্কা, এগুলোতে আঘাত পড়লে ওদের সব গায়ে জ্বলন্ত হবেই। কিন্তু দেখুন, এটা নরেন্দ্র মোদীর সরকার, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। এখানে ভালোভাবে ভদ্রলোকের মতন যে ভারতীয় হিসেবে থাকবে, সে হিন্দু হোক মুসলমান হোক সবাই থাকবে। আমরা তো বলি ভারতবর্ষের মাটিতে আমরা হিন্দু, আমরা মুসলমান বিরোধী নই, আমরা কখনো মুসলমান, কিন্তু হ্যাঁ আমরা হিন্দুদের সপক্ষে কথা বলি। কারণ একটাও কোনো পার্টি নেই যারা হিন্দুদেরকে মারলে যারা এগিয়ে আসে, যারা হিন্দুদের আঘাত স্বার্থে আঘাত দিলে যারা কথা বলে। তুমি সমস্ত পার্টি দেখবে, তুমি সিপিএম দেখবে, কংগ্রেস দেখবে, তৃণমূল দেখবে, তুমি একটা মুসলমানকে মারো সবাই রাস্তায় বেরিয়েছে, আহারে আহারে মুসলমানটাকে মারলো। হিন্দুদের মারলে কেউ এগিয়ে আসে না। রাস্তায় যদি আজকে বিকাশ ভট্টাচার্য যেরকম রাস্তায় দাঁড়িয়ে গরু খেয়েছিল, আমরা যদি রাস্তায় দাঁড়িয়ে আজকে এক প্লেট শুয়োর খাই, ওখানে ক্রিসপি চিলি পর্ক যদি আমরা রাস্তায় দাঁড়িয়ে খাই, সমস্ত বড় বড় সব বিদ্যুৎজনেরা নেমে পড়বে, রাস্তায় দাঁড়িয়ে কেন শুয়োর খাওয়া হচ্ছে। কিন্তু সেই সমস্ত বিদ্যুৎজন বজ্জাতেরা রাস্তায় নামেনি যখন বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরু খেয়েছিল। আমরা বলছি রাস্তায় দাঁড়িয়ে যদি কেউ গরু খায় আমরা তার প্রতিবাদ করব, একমাত্র ভারতীয় জনতা পার্টি তার প্রতিবাদ করবে। এর জন্য যদি আমাদের সাম্প্রদায়িক বলা হয়, এই সাম্প্রদায়িকতার মুকুট আমরা মাথায় নিয়ে চলতে রাজি। আমি আবারও বলছি, ভারতীয় জনতা পার্টির এটা ক্লিয়ার স্ট্যান্ড, আমরা যারা ভারতীয় তাদের পক্ষে, আমরা রাষ্ট্রবাদের পক্ষে, আমরা দেশহিতে যারা যারা দেশহিতে যারা কাজ করবে আমরা তাদের পক্ষে। কোনো বিভেদকামী শক্তি, কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি আমরা তাদের পক্ষে নই। সাথে সাথে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের যে ভূমি, যে হিন্দুদের যে মাটি, যে হিন্দুস্তান, যে ভারতবর্ষ, যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষজন হিন্দু, সেই হিন্দুদের দিনের পর দিন অপমান করে যাবে, সমস্ত রাজনৈতিক দল চুপ করে থাকতে পারে, ভারতীয় জনতা পার্টি চুপ করে থাকবে না।